নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। এই যে দেখুন না, আজকে আমাদের ঘরের দেওয়াল গাঁথা আরম্ভ হয়েছে। ওই যে প্রথমে ওই দিকের দেওয়ালটা গেঁথে নিচ্ছে। আজকে এই কিছুক্ষণ আগের থেকে দেওয়ালগুলো গাঁথা শুরু হয়েছে। তখন আমি এখানে ছিলাম না, আপনারা তো জানেন যে এখন এক জায়গায় আমি থাকি আর এক জায়গায় রান্না বান্না সমস্ত কিছু চলছে। তো আমার এখন হয়ে গেছে মহা সমস্যা, কারণ এখন একবার এই বাড়ি একবার ওই বাড়ি ছোটা দৌড়া চলছে সারা দিন ধরে, তার মাঝখানে ভিডিও করছি। হ্যাঁ, অবশ্যই আপনাদের আমার ভিডিওগুলো আপনাদের দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, কারণ উলট পালট হয়ে যাচ্ছে। কখন দেখা যাচ্ছে যে দেওয়াল গাঁথা কমপ্লিট হয়ে গেছে, আবার কখন দেখাচ্ছি যে দেওয়াল গাঁথা শুরু হয়েছে। তো যাই হোক, এই ভিডিওগুলো করে রেখেছিলাম, উলট পালট হয়ে গেছে, তাও ভাবলাম যে ভিডিওগুলো করে ইউটিউবে আপলোড দিয়ে রাখি, কিছু হোক নাই হোক আমার ভবিষ্যতে আমি চাইলে দেখতে পারবো, এই আশায় এই চিন্তা করেই, ঠিক আছে। তো আজকে দেওয়াল গাঁথা শুরু হয়েছে। ওই যে দেওয়ালগুলো ওই দিকে গাঁথছে, প্রথমে আমাদের পশ্চিম দিকের দেওয়ালটা গেঁথে নিয়েছে, তারপরে এই সামনের দিকের দেওয়াল গাঁথবে, তারপর পূর্ব দিকের, আর ওই পেছনের দিকের দেওয়ালটা সব থেকে শেষে গাঁথা হবে। কারণ ওই যে কাঁচা দেওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন না, ওটা তো বাথরুমের দেওয়াল। ওই দেওয়ালটা ভেঙে আর ঘরের সাথে বাথরুমটা অ্যাটাচ করা হবে, তার জন্য ওই দেওয়ালটা আগে ভাঙতে হবে, অ্যাডভেস্টারগুলো সরাতে হবে, মানে অনেক কাজ আছে। তারপর ওই দিকে দেওয়ালের সাথে গেঁথে মানে বাথরুমটাকে পুরোপুরি অ্যাটাচ করা হবে। বাড়ির দেওয়াল আর মানে বাথরুমের দেওয়াল একটাই হবে। তো ওটা অনেক পরের কথা, অনেক পরে করা হবে। যাই হোক, এইদিকে আজকে এখন মুড়ি খাওয়ার জন্য বানাচ্ছি বাঁধাকপির পকোড়া। আমার বরের খুবই পছন্দ এই বাঁধাকপির পকোড়া দিয়ে মুড়ি খেতে, আমারও খুব ভালো লাগে। তবে এই পকোড়া দিয়ে মুড়ি খেতে আমার না খুব একটা পছন্দ নয়, ঠিক আছে। আমার একটুখানি চপ বা অন্য কিছু হলে পকোড়া দিয়ে মুড়িটা ঠিকভাবে মাখা যায় না। আমি যদিও খুব একটা এখন আর মুড়ি খাই না, তবে শুধু মুখে খেতে এগুলো কিন্তু খুবই ভালো লাগে, আর ভাতের সাথে খেতে আমার বেশি ভালো লাগে। তবে আমার বরের বাঁধাকপির পকোড়া মানে যখনই দেওয়া হোক না কেন ও খুব খায়, খুব পছন্দ করে। এই যে এইখানে বেসন, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো, একটু আদা গ্রেট করে দিয়েছি, আর সঙ্গে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে এই ব্যাটারটা তৈরি করেছি। তারপরে এই যে গরম তেলে পকোড়ির মতো করে ভেজে নিচ্ছি। আমার কথার যদি একটু একটু গণ্ডগোল হয়, হতে পারে হয়তো, কারণ আমার নাক পুরো বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, মুখেই নিঃশ্বাস নিচ্ছি আবার মুখেই কথা বলছি। এই সময় কথা বলতে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়, কিন্তু তাও আর কি ভিডিওগুলো জমা হয়ে আছে, এডিট করাই হয়নি, তাই এখন এডিট করে করে একেবারে ভয়েস বসাচ্ছি, কারণ হাতে আজকে সময় রয়েছে। আর এই রকমই হচ্ছে, যেদিন হাতে সময় থাকছে আমার সেই দিন আমি অনেকগুলো করে ভিডিও এডিট করে নিচ্ছি, দিয়ে একসঙ্গে আপলোড দিয়ে দিচ্ছি। আর সময় তো এখন পাওয়াই যাচ্ছে না।
তো এই করে মাঝে মধ্যে গ্যাপ পড়ে যাচ্ছে, মানে একসঙ্গে তিনটা চারটা ভিডিও এডিট করে আপলোড করে দিচ্ছি। ওই তিনটা চারটা ভিডিও মানে প্রত্যেক দিন একটা করে তো পাবলিক হয়, একটা করে পাবলিক হতে হতে তার মধ্যে যদি ভিডিও এডিট করে কমপ্লিট করে আবার আপলোড দিতে পারছি তো ভালো, ওটা কন্টিনিউয়াসলি চলছে। আর না হলে আবার কি হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে ভিডিও দেওয়া। তো এখন একটু সমস্যা হবে, আপনারাও আশা করি বুঝতে পারছেন যে এখন প্রচণ্ড পরিমাণে ব্যস্ততায় রয়েছি। যাই হোক, এটা আবার একটা অন্য দিনের ভিডিও। এইখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন দেওয়াল অনেকটা করে তোলা হয়ে গেছে, সামনের দিকের দেওয়াল অনেকটা তোলা হয়ে গেছে, এই সাইডের দেওয়াল তোলা হয়ে গেছে। এরপর হয়তো আপনারা দেখতে পাবেন পেছনের দিকের দেওয়ালটা তোলা হচ্ছে। মানে ওই ভিডিও উলট পালট হয়ে যাচ্ছে না, এই সামনের দিকের দেওয়াল হয়তো তিন চার দিন আগেই গাঁথা হয়ে গেছে। সেগুলোর ভিডিও করেছি কি করিনি আমার জানা নেই। আসলে ওই যে প্রথমে বললাম না যে একবার এই বাড়ি একবার ওই বাড়ি, বেশিরভাগ সময়টাই ওই বাড়িতেই থাকছি, কারণ ওই বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু ওই বাড়িতেই হচ্ছে। এই বাড়িতে শুধুমাত্র রাত্রেবেলায় শোয়া হয়, আর টুকটাক সময়ে মানে ফাঁকা সময় যদি পাওয়া যাচ্ছে তখন এইখানে এসে দাঁড়াচ্ছি। ফাঁকা সময় তো একেবারেই পাওয়া যাচ্ছে না, খুবই মুশকিল হয়ে যাচ্ছে ফাঁকা সময় পাওয়া। তো যাই হোক, যতটুকু যা ফাঁকা সময় পাচ্ছি এখানে আসছি, এখানে এসে ওই ভিডিও একটু আধটু করছি। এই যে এখন আজকে এই সময় আমাদের এই পূর্ব দিকের দেওয়ালটা গাঁথা হচ্ছে। আর এই যে দেখুন না, কাকিমাদের ঘর তো আগের থেকে হয়ে আছে, আমাদের ঘরটা হয়ে গেলে এই মাঝখানে আমাদের ডবা যাওয়ার জন্য একটুখানি গলির মতো থেকে যাচ্ছে। মানে ওদের দেড় ফুট জায়গা, আমাদের দেড় ফুট জায়গা, প্রায় দেড় ফুট, পুরোপুরি দেড় ফুট মনে হয় ছাড়া নেই। ওরা যতটা ছেড়েছে, ওরা যেহেতু আগে ঘর করেছে তো ওরা যতটা ছেড়েছে ততটা আমরা ছেড়ে দিলাম। তো একটা গলির মতো থাকছে, ওই গলি দিয়েই আর কি পুকুরে যাওয়া আসা করা হবে। আর এই যে এইদিকে এতটাই দেওয়াল গাঁথা হয়েছে। এটা হয়তো আরও অন্য একদিনের ভিডিও, যেদিন আমি পদ্ম ফুলের শেকড়, যেটাকে বলা হয় মুলুম, সেটা রান্না করছিলাম। তো ওই পদ্ম ফুলের মুলুম বা শেকড়টাই আপনাদের দেখাচ্ছিলাম। এইগুলো আমরা রান্না করে খাই, অনেকে পকোড়া ভেজে করে খায়, খেতে বেশ ভালোই লাগে। তবে অনেকেই না এই বিষয়টা জানে না। আমি এই জানতাম না বিয়ের আগে, বিয়ের পর জানছি যে এইরকম জিনিস হয়, সেটাকে এইভাবে রান্না করে খেতে হয়, খেতে বেশ ভালো লাগে। ভালো লাগা না লাগার সঙ্গে সম্পর্ক নয়, কিন্তু এটা খাওয়া খুবই উপকার, এর না অনেক গুণ রয়েছে। আর এটা এই শীতকালের সময়টাতেই পাওয়া যায়, বিশেষ করে ওই মানে মাঘ মাসের শেষের দিক থেকে চৈত্র মাস পর্যন্ত পাওয়া যায়, তারপরে আর পাওয়া যায় না। আর এটা তোলাও কিন্তু খুবই কষ্টকর। আর এই ঘরটাতে দাদাদের এই মাঝখানে অ্যাডভেস্টারের মাঝখানে প্লাস্টিকের একটা অ্যাডভেস্টার দেওয়া আছে, তো ওই অ্যাডভেস্টারের আলোতে পুরো ঘর আলো আলোময় হয়ে যায়। এটা আরও একটা অন্য দিনের ভিডিও। আজকের এই ভিডিওটা হচ্ছে পাঁচ মেশালি দিনের ভিডিও, মানে পাঁচ মেশালির দিন, পাঁচ দিনের ভিডিও হয়তো একদিনে একটু একটু ক্লিপগুলো নিয়ে এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। যেদিন হয় এই যে পেছনের দিকের দেওয়ালটা গাঁথা হচ্ছে, এইখানে দেখুন ওই যে কাঁচা দেওয়ালটা এর আগে আপনারা দেখেছিলেন, ওই দেওয়ালটা ভেঙে ফেলা হয়েছে, অ্যাডভেস্টারগুলো ঠিকঠাক করে বসানো হয়ে গেছে, ইট সরানো হয়ে গেছে। এবার এই দিকে দেওয়ালটা গাঁথা হচ্ছে। এই দিকে দেওয়ালটা মানে একদম বাথরুমটা আমাদের এই ঘরের দেওয়ালের সাথে সেট হয়ে যাবে। আর তারপরে মানে ঘরের দেওয়াল আর বাথরুমের দেওয়াল একটাই হবে, ঠিক আছে। তো বাথরুমটাও একটুখানি বড় হবে, কারণ বাথরুমটা গত বছরই আমরা আবার নতুন করে করেছিলাম, ভেঙে করে ওই স্নানের ঘরটা করেছিলাম। আর এইদিকে বাথরুমটা মানে টয়লেটটা আর কি আলাদা এক্সট্রা করেছিলাম, তখন ওটা ছোট হয়েছিল। তো তখন তো আর জানা থাকেনি যে আরও এক বছর পরেই ঘর আরম্ভ হয়ে যাবে। তো যাই হোক, এখন যখন হচ্ছে তখন ওই নতুন দেওয়ালকে ভেঙে আবারও তার মানে নতুন করে দেওয়াল ওঠানো হচ্ছে। এই যে এইদিকে দুজনে মিলে এইদিকে গাঁথাগাঁথি করছে, দুজনে মশলা নিয়ে আসছে, আর আমি আমার বর সব দাঁড়িয়ে থাকছি। ঘরটা হচ্ছে এখন এই জায়গাটা পুরোপুরি বদলে গেছে। আগে এরকম এই জায়গাটা দেখতে অন্যরকম লাগতো, আর এখন অন্যরকম লাগছে, পুরোপুরি পাল্টে গেছে। আমি এতদিনে বুঝছি যে যাই হোক এতদিন ভিডিও করেছি, আমি ভবিষ্যতে দেখতে পারবো যে আমার ঘরটা কেমন ছিল, মানে যে ঘরটাতে বিয়ের পর থেকে এত বছর থাকলাম সেই ঘরটা কেমন ছিল, জায়গাটা কেমন ছিল। এখন তো পুরো জায়গাটাই পরিবর্তন হয়ে গেছে। আর যে সময় আমি ভয়েস বসাচ্ছি তখন তো পুরোটাই মানে ঘরের সামনের দিক, সাইডের দিক, পেছনের দিক পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন দেখতে একেবারে অন্যরকম লাগছে। তাই আমি যখন ভিডিওটা এডিট করি না এই পুরোনো ভিডিওগুলো, তখন আমি দেখতে পাই যে ঘরটা কেমন ছিল। তো ভালো লাগে দেখতে, সেই সঙ্গে মনও খারাপ লাগে, বিভিন্ন রকম আর কি ফিলিংস হয় যেগুলো বলে বোঝানো যাবে না। যাই হোক, এইদিকে দেওয়ালটা উঠে গেল। তো কলম একবার যে ঢালে ততটা পর্যন্ত উঠে গেল, এরপরে কলম ঢালবে, তারপরে আবারও দেওয়াল উঠবে। এটা হয়তো আরও কোনো অন্য একদিনের ভিডিও, যেদিন আমাদের পটকু ওর পাপার সাথে বসে বসে বদমাইশি করছিল, আমার ক্লিপটা নিয়ে দুজনে খেলা করেছিল। এই ক্লিপটাকেও একটুখানি ভয় পায়, সেই সঙ্গে এই ক্লিপটা নিয়ে ওকে অনেকক্ষণ ধরে খেলানোও যায়, জানেন। বস বস বস, নাও বস, খোঁত পাড়ি পাড়ি বসতে হবে ওকে। জামাটা লাগাই দাও। কি যে বকে। যা, এটা কি করলো?
প্রতিটা ক্লিপটা মানে মানে ভাঙিয়ে দিবে অন্য কিছু।
না না, এটা লিখেলে মাঝে মধ্যে। পটকু পাপাকে একটু ভয় দেখা তো, হাউ মাউ করে ভয় দেখাই দে না পাপাকে, দেখা, হাউ মাউ করে পাপাকে একটু ভয় দেখাই দে।
আচ্ছা একটু কালী ঠাকুর হয়ে যা না মা, একটু কালী ঠাকুর হয়ে যা দেখি। আরে দেখ কালী ঠাকুর হয়ে যা না, ক্লিপ নিয়ে ব্যস্ত, কিসকিসে নেই, কিসকিসে গেছে।
এটা চিবিয়ে গেছে কিছু আমাকে চিবিয়ে গো গেঁড়কি, হ্যাঁ গেঁড়কি গেঁড়কি শুধু ওই হচ্ছে।
ওইটা এটা ফাঁকটা করতে পারছে না ও।
হ্যাঁ পাটা দিতে বলে। হ্যাঁ দিয়েছি।
এ দিন না। তোর নাম কি? ও তোর নাম কি? নাম নাই, নাম নাই। ভাঙবি না ওটা আমার, ভাঙবি, ভাঙবি না, ভাঙবি না, ভাঙবি না। ওরে নিজেই নিজে জামা আটকেছে। ভাঙ না, তারপর দেখ তোকে কি করি। এটা এরকম করে, এটা দে আমাকে দে, এই এইখান থেকে ফাঁক করে, জানে না? এই দেখ এইখানটা চিপি, হ্যাঁ হ্যাঁ, টুরকি টুংটা উঠে যাচ্ছে টুং করে ঠ্যাংটি। ও যাও না, কি দেবো হাতে, তুই তো পাটা তুলে দিলি। এই হাউ মাউ কাউ হাউ, ব্যাস আর ওর বসে থাকা হলো না।